আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর যারা বইগুলা পেমেন্ট করছেন, আপনাদের ঠিকানায় আজকে বইগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা পেয়ে যাবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি, আর টেকনিক্যাল ভিউ থেকে কথা বলার চেষ্টা করবো। আরেকটা বিষয় বলবো, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাবধানতা এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে নিয়েও কিছু কথা বলা দরকার। আজকের মার্কেটে সবচেয়ে বাজে অবস্থা ছিল যে যেসব স্টকগুলা ট্রেডিং পারপাসে ছিল ওদেরকে ভয়ঙ্করভাবে, শুধু ওরা না, ফান্ডামেন্টাল শেয়ারগুলোরও অনেকগুলোর প্রাইস কমছে। কিছু ডিভিডেন্ডের কারণে কমছে, কিছু ইপিএস খারাপ আসছে এই জন্য একটু কমছে। যেমন Islami bank, BRAC bank, UPGDL, Walton, GP. এর মধ্যে ইউপিজিডিএল ডিভিডেন্ড খুব বেশি ভালো দেয় নাই, জিপি ইপিএসটা একটু কম আসছে, বিগত বছরের তুলনায় একটু কমছে। হ্যাঁ, এটা সমস্যা না। দিন শেষে এই BRAC bank, UPGDL, GP, Islami bank, Walton এখন প্রেক্ষাপট ভিন্ন, এদের মতো শেয়ারে থাকতে হবে, অন্য কোনো বিকল্প নাই। যারা আসলে বিকল্প খোঁজেন কোনো লাভ নাই। আপনার পোর্টফোলিওতে গত 3 মাসে যে অবস্থা ছিল, যদি আপনার পোর্টফোলিওতে ইউপিজিডিএল থাকে গত 2 মাস ধরে, তাহলে আপনি লসে নাই আজকে এতটুকু কমার পরেও। 2-3 মাস আগে যদি আপনি ইউপিজিডিএল কিনেন, যখন আমি ভিডিও দিছি বারবার, তারপরে আপনি যদি জিপি কিনে থাকেন, গত 1.5-2 মাস আপনি ডিভিডেন্ড পাইছেন, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ পাইছেন। আপনি যদি ব্র্যাক ব্যাংকে থাকেন, তাহলে আপনার পোর্টফোলিও যতটুকু লস আছে এই শেয়ারগুলোতে, আপনি যদি ট্রেডিং পারপাসে যদি শেয়ার কিনে থাকেন, ওগুলাতে তার 2 গুণ বেশি লসে আছেন। আপনি পোর্টফোলিওটা দেখেন, উত্তর পেয়ে যাবেন। মার্কেটে থাকতে হলে এইভাবে থাকতে হবে, অন্য কোনো বিকল্প না। লস হলেও ফান্ডামেন্টাল, লাভ হলেও ফান্ডামেন্টাল, অন্য কোনো গল্প এখানে চলবে না। যারা আসলে তিরিং বিরিং করে মানে সংবং স্টক নিয়ে, এরা আসলে কোনো এদের কিছুই নেই। এরা কিছু লোক থাকে না সমাজে, মানে আমাদের গ্রামে, আপনাদের গ্রামেও দেখবেন কিছু লোক আছে, এটা সরি টু সে আমি বলি, তাদের হয়তো মানে ওই দিনের খাওয়ার সংস্থানও নাই। এমন কিছু লোক আছে আপনার সমাজে, আমার সমাজে, যে খাওয়ার মতো অবস্থা নাই, থাকার মতো অবস্থা নাই, কিন্তু এমনভাবে কথা বলবে মনে হয় যেন বাংলাদেশের প্রেসিডেন্ট কথা বলতেছে। ট্রেডিং পারপাসে যারা শেয়ার কেনে তাদের অবস্থা এরকম, তাদের কিছুই নাই পোর্টফোলিওতে, কিন্তু তারা এমনভাবে কথা বলতেছে মহাপণ্ডিত এক একজন। এটা হচ্ছে মূল কথা। আর একটা বিষয় বলে রাখি আমি, সেটা হচ্ছে আমি ভিডিও দেওয়ার পর অনেকে ইংলিশে শুনতেছেন ব্যাপারটা, ভিডিও আসলে এটা আপনার মোবাইলের ডিভাইসের কারণে এটা হচ্ছে, আপনি কাউকে দিয়ে এটা ঠিক করে নেবেন, এটা আমার ঠিক না, আমি বাংলায় বলি, ইংরেজি অত ভালো পারি না, ইংরেজি তো ভিডিও করার প্রশ্নই আসে না। হ্যাঁ, তো সুতরাং আপনারা এটা যদি শুনে থাকেন, অনেকে ফোন দিয়েছেন এবং অনেকে কমেন্টও জানাইছেন, তো আপনারা এটা ঠিক করে নেবেন। আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে 394 কোটি টাকা লেনদেন, এটুকুই। আর এটুকু এটাই আমি বলবো, আর কিছু বলার নাই আমার এই মুহূর্তে। টপে যে স্টকগুলো ছিল আজকে, লুজারে যে স্টকগুলো ছিল একই। আপনার হাতে যদি আনোয়ার থাকে, বিডিকম থাকে, সলভো কেমিক্যাল থাকে, এরা আজকে 8-10% বাড়ছে। আবার যাদের হাতে এই স্টকগুলো ছিল তাদের কাছে আবার Sonargaon textile, Sharp industries, PDL ছিল, ওখান দিয়ে 10% কমে গেছে, ফলাফল জিরো। আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলি। মার্কেটে এই মুহূর্তে 5086 ইন্ডেক্সের অবস্থান। ক্যান্ডেলটা এখানে খুব বেশি আমি ভালো বলবো না, ভলিউমটা আছে মোটামুটি কমে গেছে, এটা পজিটিভ দিক। মার্কেট আগামীকাল পজিটিভ হওয়ার ক্ষেত্রে এখানে একটা ট্রেড অনেক বড়োভাবে হয়েছে, যে কেউ যে কোনো একটা পার্টি সেল দিছে। এগুলো কিন্তু এই যে সেলগুলো হয় বা এই বড় বড় বিগ ভলিউমের সেলগুলো হয় না, এই সেলগুলো এটা কিন্তু সত্য, এইখানে কিন্তু মিথ্যা নাই। মিনিট ছাড় যেটা, এটা কিন্তু কেউ মিথ্যা করার সুযোগ নাই, কারণ এখানে দুই নম্বরই যতই দুই নম্বরই করুক চিত্রটা কিন্তু বেশি আসে। সেই তারপরও আছে ইন্টারনাল যে ট্রানজ্যাকশানগুলো হয় সেগুলো এখানে এই চিত্রের মধ্যে আসে কিনা সেটা আমার জানা নাই। ডিপে যে লেনদেনগুলো হয় সেগুলো আসলে এখানে আসে কিনা আমি জানি না। ডিপে যে লেনদেনগুলো হয় এটার একটা প্রমাণ আমি পাইছি ব্যক্তিগতভাবে। আমি যে কোনো এক ভাইকে একটা ব্যাংকের সম্ভবত 3 লাখ শেয়ার বিক্রি করানোর জন্য ওনাকে বসাইছিলাম আমি, মানে এটা আমি এর আগে ভিডিওতে বলছি, মানে প্রতারণা কি কত রকম কীভাবে ওনার 3 লাখ শেয়ার আমি সেল করার জন্য বসাইছি একটা রেটে। বসানোর পরে ওই রেটে যখন আমি মার্কেটে ঢুকছি তাহলে সেলারের জায়গায় ওনার অ্যামাউন্টটা থাকবে, অথচ এখানে কিন্তু অ্যামাউন্টটা দেখাচ্ছে না। যখন দেখাচ্ছে না তখন আমি ওনাকে ফোন দিছি যে আপনি তো শেয়ার সেল বসান না, আমি তো আপনাকে বলছি আপনি তো শেয়ার সেল বসান নাই। তখন উনি হাউজে ফোন দিয়েছে যে আমার শেয়ার সেল বসান নাই কেন? তখন বলছে যে আমরা ডিপে বসাই দিছি। এই ডিপটা কি, ডিপে কেন বসায়, কী জন্য বসায়, এই বাটফারিগুলো আসলে কমিশনকে ঠিক করতে হবে। আর কমিশন যদি নিজে কমিশনের চিন্তা করে তাহলে তো দুর্ভাগ্যজনক, কিছু বলার নাই। আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার জন্য আরেকটা বিষয় হচ্ছে হিস্টোগ্রামের বারটা পজিটিভ, এটা আজ ছোট হয়ে গেছে, যদিও ইন্ডেক্স নেগেটিভ আজকে, কিন্তু হিস্টোগ্রামের বারটা পজিটিভ। ম্যাকডিটাও যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিবে। ক্যান্ডেলটা ঠিক আছে। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5156। আমি আশা করি হয়তো এখান থেকে মার্কেট যে কোনো মুহূর্তে ঘুরে যাবে। এখনই সময় ভালো স্টকগুলোতে এন্ট্রি নেওয়ার। আরেকটা বিষয় বলে রাখি, আপনার যত টাকাই থাকুক 30% টাকা আপনাকে ক্যাশ হাতে রাখতেই হবে, আর বাকি যে 70% টাকা সেটাও এক একটা অ্যামাউন্ট ধরে ধরে ভালো স্টক, প্রত্যেকটা ভালো স্টকে থাকতে হবে।
আপনি একটা জাঙ্ক স্টকে ঢুকবেন, ভালো স্টকগুলো এমনভাবে সিস্টেম করে দেবে মার্কেট, আপনি ভালো স্টকগুলো সেল করে জাঙ্ক স্টকগুলো অ্যাভারেজ করা আরম্ভ করবেন, আপনার মনের অজান্তে করবেন, মনের অজান্তে করবেন। তো সুতরাং আপনারা আপনাদের এখন কেমন লাগতেছে আপনাদের কাছে? খুবই অস্থিরতা লাগতেছে, তাই না? কিছুদিন আগে খুব ভালো লাগছিল না, যখন ইন্ডেক্স 1500 বাড়ছিল, তখন আবার মনে হচ্ছে মার্কেট এইভাবে বাড়বে, কিন্তু ওই 1500 যে বাড়ছিল, বাড়ার আগে আবার এমন হয়েছে না, এইরকম পরিস্থিতি হয়েছে না? আজকে যে পরিস্থিতি, আজ থেকে 4-5 মাস আগে এরকম পরিস্থিতি হয়েছে না, মনে হয় যেন কেউ নয়, পৃথিবী ধ্বংস হয়েছে, মার্কেট আর কোনোদিন ভালো হবে না। এরপর ভালো হয়েছে না? হয়েছে তো। এখন আবার এই অবস্থা না, আবার মার্কেট ভালো হবে, আবার এই অবস্থা হবে, টিকে থাকতে হবে এর মধ্যে। আর এই মুহূর্তে যদি আপনার পোর্টফোলিওতে 10 থেকে 15% লস থাকে সব কিছু মিলিয়ে টোটাল পোর্টফোলিও, এটা কোনো লসের পর্যায়ে পড়ে না, আপনি এখান থেকে একটু বুদ্ধি করলে বের হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। সব কিছু মিলিয়ে আমরা হয়তো আগামীকালকের মার্কেটটা পজিটিভ দেখতে পারি, ইন্ডেক্সটা পজিটিভ দেখতে পারি, কিন্তু ইন্ডেক্স পজিটিভ দেখে লাভ নাই। কেন লাভ নাই? আমি গত কয়েক বা 2-3 মাস আগে আমি দেখেছি 70 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস ছিল ওই দিন, বা 70 বা 75, কিন্তু ডিক্লাইন মানে শেয়ারের দাম কমে গেছিলো 250-র উপরে, মানে ইন্ডেক্স পজিটিভ কিন্তু শেয়ারের দাম কমে গেছে। মানে ইন্ডেক্স পজিটিভ থাকলেই দেখেন 40 পয়েন্ট ইন্ডেক্স নেগেটিভ করে আজকে কী পরিমাণে শেয়ার 259টা ডিক্লাইন করে দিছে, আনছেন 54টা, এবং সেটা ভয়ঙ্করভাবে করছে। আর এই একদিন দুদিন আগে এখানে এই যে এখানে এই দেখেন এখানে 55 পয়েন্ট প্লাস ছিল না, কী হয়েছিল সেদিন? সেদিন আপনার শেয়ার 55 পয়েন্ট প্লাসে যতটুকু বাড়ছে, আজকে 40 পয়েন্ট প্লাসে তার দুই গুণ পড়ে গেছে না? এটাই হচ্ছে কারসাজি, এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড। এগুলোই কমিশনকে দেখা উচিত, ঢাকা স্টক এক্সচেঞ্জকে দেখা উচিত। তারা কি এগুলো দেখতেছে? উত্তর হচ্ছে না, তারা এগুলো দেখতেছে না। আমার কাছে মনে হচ্ছে হয়তো অসাধু কোনো কর্মকর্তা কর্মচারী এগুলোর সাথে জড়িত। সিডিবিএল এর দায়িত্ব, সিডিবিএল হচ্ছে একটা সংরক্ষিত এলাকা যেখানে কেউ কারো ঢুকারই কোনো পারমিশন নাই, ঠিক আছে? কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এটা বাংলাদেশ। আমাদের এই সোনার বাংলায় অনেক কিছু হয়। হ্যাঁ, আমাদের এই সোনার বাংলায় আমি দেখলাম ওই যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা গেছে, সেটা নাকি এক নেতার বাসায় পরীক্ষা দিছে। বাসায় গিয়ে কোনো চাকরির পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা কি নেতার বাসায় হয়? আমাদের এখানে হয়। তো সুতরাং সিডিবিএল আসলে কী ধরনের শেয়ার ট্রানজ্যাকশান হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো তথ্য চায়। কারসাজিকারকরা ওই যে জাঙ্ক শেয়ারগুলো যেগুলো আছে, এগুলো যখন আপনারা সাপোর্ট খুঁজে খুঁজে এন্ট্রি নেন, বিগ ভলিউমে যখন আমি আপনি আমরা তো সংঘবদ্ধ না, আমরা তো সংঘবদ্ধ না, আমরা যখন এই শেয়ারগুলোতে এন্ট্রি নিয়ে নিই তখন মার্কেট মেকাররা আর ওই শেয়ারগুলোকে বাড়ায় না, তারা ওর মতো আরেকটা সংবং করিমকে ফালায় রাখে, রহিমকে বাড়ায়, রহিম যখন রহিমে আবার আমরা এন্ট্রি নিই, রহিমকে ফালায় রাখে, আবার সেলিমকে বাড়ায়, সেলিমে এন্ট্রি নিলে তারপর আবার জালালকে বাড়ায়। এভাবেই চলতেছে মার্কেট, এভাবেই চলবে। আর যাদের পোর্টফোলিও 50% এই মুহূর্তে লসে আছে, সব কিছু বলে রাখি, সব কিছু মিলিয়ে কথা বলতেছি আমি, আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে, কিন্তু টপে যদি ওই 1 টাকা 2 টাকা 1.5 টাকা দামের শেয়ার বাড়ায় কোনো লাভ নাই এই টপের। যাই হোক, আর যাদের পোর্টফোলিও 50% 40% এখনও লসে আছে, অনেকে ভাবতেছে যে মনে হয় লস নাই, পোর্টফোলিওগুলো তো আমার কাছে আছে, আমার কাছে এই মুহূর্ত 70 থেকে 80টা পোর্টফোলিও আছে।
70 থেকে 80টা পোর্টফোলিও আমার কাছে আছে, 70% এখনও লস আছে। যারা ধরে রাখছে আজ থেকে 2 বছর 3 বছর ধরে ধরে এই যে শেয়ারগুলো ধরে রাখছে, SS steel, Fortune, Sonali paper, Sonali Ash, সিপাল, এই টাইপের স্টকগুলো ধরে রাখছে না, সব কিছু মিলিয়ে 70% নাই। হয়তো একটা বাড়ছে আরেকটা কমছে, ওটা বাড়ছে ওটা পড়ছে, মানে যাই হোক ইন্ডেক্স বাড়ুক কমুক যাই হোক পোর্টফোলিও আর বাড়ে না, একটা বাড়ে আরেকটা তো আরেকটা কমে, আরেকটা বাড়ে তো আরেকটা কমে, মানে পোর্টফোলিও 50-60% লসে আছে। মানে একটা বানরের নাচ আছে না, এটা হচ্ছে অনেকটা ওই যে তৈলাক্ত বাঁশের উপরে বানর উঠে এক ফুট উঠে 2 ফুট নিচে পড়ে যায় না, ব্যাপারটা পোর্টফোলিওটা ট্রেডিং স্টকের পোর্টফোলিওগুলো এই অবস্থায় আছে এখন। ইন্ডেক্স যতই বাড়ুক ওই বাড়ে না, কিন্তু ইন্ডেক্স পড়লে ঠিকই পড়ে যায়। ওগুলো থেকে এখন কী করবো না, ওগুলোকে মানে ওই স্টকগুলোকে যেটা করবেন সেটা হচ্ছে ইন্ডেক্স যখন আবার 1000 1500 পয়েন্ট বাড়বে, আজকে যদি আপনার 5 লাখ টাকা লস থাকে 50%-এর হিসেবে 1000 1500 বাড়লে সেটা হয়তো আপনার 25% হয়তো আপনি রিকভার হবে, আর বাকি 25% আপনার লস থাকবে। তখন আপনাকে দুর্দান্ত এবং ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নিতে হতে পারে টোটাল পোর্টফোলিওটাকে আপনি নতুন করে সাজানোর জন্য। আশা করি বুঝতে পারছেন। সব কিছু মিলিয়ে আমি বলবো, যারা ট্রেডিং পারপাসে স্টক কেনেন, ভালো স্টকের সাথে নাই, আপনি আপনার পোর্টফোলিওটা দেখুন। আর যারা ফান্ডামেন্টাল স্টক কিনছেন আপনারাও আপনার পোর্টফোলিওটা দেখুন। এবং আমি বলেই রাখি যে আপনার পোর্টফোলিওতে যত বেশি জাঙ্ক স্টক আছে সে তত বেশি লসে আছে। আমি একটু আগে বললাম না, তো সুতরাং সব কিছু মিলিয়ে আপনারা আপনাদের সতর্কতা অবলম্বন করবেন। ভালো স্টক কিছু ব্যাংক আছে, এই ব্যাংকগুলোর সাথে আপনাদেরকে থাকতে হবে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে হ্যাঁ ইউপিজিডিএল হয়তো আজকে কমে গেছে, কারণ তারা ডিভিডেন্ড ভালো দেয় নাই। কমিশনের উচিত এদেরকে মানে তলব করা, কেন তোমরা এত ভালো ইপিএস ইনকাম করার পরও, এত তোমাদের কাছে ক্যাশ ফ্লো থাকার পরও তোমরা ডিভিডেন্ড দাও নাই, ভালো ডিভিডেন্ড কেন দাও নাই জিজ্ঞেস করা উচিত। এদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করা উচিত। তারপর এই আনোয়ারকে ডাকা উচিত যে তুমি Z category dividend no dividend declare করে বাটপারি করো কেন, শেয়ারের প্রাইস কেন বাড়ছে, কারা বাড়াইছে, এগুলা এই মানে সবাই আজকে আনোয়ারকে নিয়ে ব্যস্ত ছিল। মানে এটা হচ্ছে মনস্তাত্ত্বিক খেলা, তো আনোয়ারকে 23% বাড়ছে, ইস যদি এটাকে ধরতে পারতাম তাহলে কি ভালো হতো। কিন্তু আনোয়ারে যে আছে সে ভাই জানে যে আনোয়ার কত বড় জানোয়ার, সে কিন্তু ঠিকই জানে। কারণ যে ভাই আছে এখানে সে কিন্তু এটা কি বলে আমি দেখাইছিলাম ইন্ডেক্স আলোচনায় যে কোথায় গিয়ে তারা আটকে আছে, কিছুই হয় নাই, মানে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, এই কারণে ওটাকে বাড়ানো হচ্ছে। তারা ভয়ে হয় সেল দিয়ে দিছে, না হয় তারা মার্কেট থেকে ওই শেয়ার থেকে বের হয়ে গেছে, না হয় তারা মানে যে কোনো কিছু হোক ক্ষুদ্র বিনিয়োগকারীর এখানে নাই, এই কারণে সেটা বাড়াচ্ছে। আগামীকাল দেখেন কি হয়।
এক আনোয়ারকে বাড়ায় 13 আনোয়ারকে নিচে ফেলায় রাখছে আজকে। তো সব কিছু মিলিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক হবেন, ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আশা করি আগামীকালকে আমরা একটা পজিটিভ ইন্ডেক্স পজিটিভ হয়তো দেখতে পারি, কিন্তু শেয়ারের প্রাইস যদি বলি আমি ইন্ডেক্স পজিটিভের সাথে, আপনারা দেখেন মার্কেটে কোনো কিছুর মিল নেই। মানে ইন্ডেক্স পজিটিভ ভলিউম বাড়ে না, ইন্ডেক্স নেগেটিভ শেয়ারের দাম কমে, ইন্ডেক্স যতটুকু বাড়ে শেয়ারের দাম ততটুকু বাড়ে না, ইন্ডেক্স অর্ধেক কমলে তার থেকে বেশি শেয়ারের দাম কমে যায়, ভলিউম একদিকে, ইন্ডেক্স একদিকে, শেয়ার আর একদিকে, কমিশন একদিকে, ঢাকা স্টক এক্সচেঞ্জ আর একদিকে, মার্কেট মেকারের কী যে করতেছে। আমি আবারও বলি, শিবলি কমিশনের থেকে কোটি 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 গুণ ভালো ছিল এই কমিশনের থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।